বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমার একটি ত্রিকোণমিতি গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্ক সমাধান করব। ক নম্বর বলছে cosec square B plus cot square B এর মান কত? তাহলে আমরা প্রথমে লিখলাম দেওয়া আছে বি কোণ সমান 60 ডিগ্রি আর প্রদত্ত রাশি হলো cosec square B plus cot square B। Cosec square cosec square লিখলাম, কোসেক স্কোয়ার বির মান 60 ডিগ্রি, আমরা 60 ডিগ্রি লিখব, প্লাস প্লাস কট স্কোয়ার বির মান 60 ডিগ্রি, কোসেক 60 ডিগ্রির মান 2 by root over 3, 2 by root over 3, উপরে whole square plus plus cot 60 ডিগ্রির মান 1 by root over 3, 1 by root over 3, উপরে হোল স্কোয়ার। এবার দুইয়ের উপরে স্কোয়ার মানে 4, দুই দুগুণে 4, আর রুট স্কোয়ারে কাটা মানে 3, প্লাস প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানই, আবার রুট স্কোয়ারে কাটা মানে 3। এবার 3 আর 3-এর লসাগু হলো 3। এবার 3 লসাগু, 3টা প্রথমে কি করতে হবে, ভগ্নাংশে হর দ্বারা ভাগ করতে হবে। লসাগু 3, 3 যদি আমরা 3 দ্বারা ভাগ করি মানে 3 কে 3 আসে 1, আর এই ভাগফল দ্বারা উপরের লব দ্বারা পূরণ করতে হবে। তাহলে আমরা 3 যদি 3 দ্বারা ভাগ দিয়ে আসে 3 কে 3 1, আর একটা যদি আমরা 4 দ্বারা পূরণ দেই তাহলে 4 কে 4, প্লাস প্লাস। এবার 3টে 3 দ্বারা ভাগ দিলে আসে 1, মানে 3 কে 3 1, আর 1 এক দ্বারা পূরণ দিলে আসে 1ই। তাহলে 4 আর 1 5, নিচে আসে 3। আনসার। 2 নম্বরে বলছে এ এর মান কত। ক নম্বর অঙ্কটি সমাধান করব। দেওয়া আছে cos A plus sin A by cos A minus sin A সমান √3 plus 1 by √3 minus 1। এখানে বলছি এ এর মান কত। তাহলে আমরা এই অঙ্কটি প্রথমে যোজন বিয়োজন করব। এবার যদি আমরা যোজন বিয়োজন করি, cos A plus sin A আমরা প্রথমে লিখব cos A plus sin A, এবার প্লাস চিহ্ন দিব, দেয়া নিচের সংখ্যাটি লিখব, নিচে আছে cos A minus sin A, cos A minus sin A, এবার নিচেও আমরা cos A plus sin A লিখব, cos A plus sin A। এবার আমরা এখানে মাইনাস ব্যবহার করব, তাহলে আমরা লিখতে পারি মাইনাস cos A, এখানে মাইনাস যদি ধরি তাহলে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস sin A সমান, এবার এটাও যোজন বিয়োজন করব, মানে রুট ওভার 3 প্লাস 1 আবার প্লাস দেব, মানে রুট ওভার 3 মাইনাস 1। এবার উপরের সংখ্যাটা আবার লিখবো, মানে রুট ওভার 3 প্লাস 1, আবার এখানে মাইনাস ধরবো, মাইনাস রুট ওভার 3, এখানে মাইনাস এখানে মাইনাস, মানে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হবে প্লাস 1। এবার সাইনে সাইনে কাটা এবং কসে কসে কাটা, প্লাস মাইনাসে কাটা, এখানে মাইনাসের 1 প্লাসের 1 কাটা, প্লাসের রুট ওভার 3 মাইনাসের রুট ওভার 3 কাটা, মানে প্লাস মাইনাসে বাদ দেওয়া যায়। তাহলে কসে কসে মানে 2 কসে, 2 কসে, 2 কসে। এবার নিচেও সাইনে সাইনে 2 সাইনে, 2 সাইনে, 2 সাইনে ইকুয়াল রুট 3 রুট 3 মানে 2 রুট 3, যোগ দিলে আসে 2 রুট 3, আর প্লাস 1 প্লাস 1 যোগ দিলে আসে প্লাস 2, এক আর এক যোগ দিলে আসে 2। এবার এই 2 এই 2 কাটা আর এই 2 এই 2 কাটা, তাহলে থাকতেছে cos A by sin A, cos A sin A, আর এখানে থাকে রুট ওভার 3। তাহলে cos A plus sin এর সূত্র হয়েছে কট এ, কট কট এ, কট এ, এখানে হলো রুট ওভার 3। কট এ রুট ওভার 3 মান হলো 30 ডিগ্রি, তাহলে এর মান 30 ডিগ্রি আনসার। এবার ঘ নম্বর অঙ্কটি বলছে 4 sine square theta minus 2 plus 2 root over 3 into sine theta plus root over 3 equal 0 হলে দেখাও যে থিটার সমান 2a অথবা থিটার সমান এ।
এবার গ নম্বর অঙ্কটি সমাধান করব। 4 সাইন স্কোয়ার, আমরা ভা দিব 4 sine square 4 sine square 4 sine square theta minus minus, এবার 2 দ্বারা মানে সাইন থিটা দ্বারা পূরণ দিতে হবে। 2 যদি আমরা সাইন থিটা দ্বারা পূরণ দিই তাহলে হবে 2 sine theta, 2 sine theta plus মাইনাসে মাইনাস, এবার 2 রুট ওভার 3 দ্বারা সাইন থিটা পূরণ দিতে হবে, তাহলে হবে 2 root over 3 sine theta, sine theta, এখানে আছে plus plus root over 3 equal 0। এবার 4 sine square theta minus 2 sine square theta, এই দুটি সংখ্যার মধ্যে কমন যা কত, মানে আমরা যদি 2 সাইন থিটা কমন আনি, 2 sine theta, 2 sine theta common আনি তাহলে আরও তাহে 2 sine theta, 2 sine theta minus 1, মানে উভয় পক্ষে যদি 2 সাইন থিটা দ্বারা ভাগ দিই, এখানে আছে 4 সাইন স্কোয়ার থিটা, তাহলে যদি আমরা 4-এর 2 দ্বারা ভাগ করি তাকে আরও 2, আবার সাইন স্কোয়ার যদি আমরা সাইন দ্বারা ভাগ করি তাকে আরও সাইন, মানে দুইটা সাইন থেকে একটা সাইন লইলে তার একটা সাইন। আবার এই 2 সাইন থিটা যদি 2 সাইন থিটা দ্বারা ভাগ করি মানে এক জাত বলতে এর মান থাকে 1, মানে 2 সাইন থিটা এন থেকে লইলে কিছু থাকে না, মনে হয় 1 থাকে। এই 2 root over 3 sine theta plus root over 3, এখানে কমন আসে রুট ওভার 3, মানে এখানে রুট ওভার 3 আসে, এখানে রুট ওভার 3 আসে, তাহলে আমরা রুট ওভার 3 কমন আনতে পারি। রুট ওভার 3 যদি কমন আনি তাহলে 2 sine theta, 2 sine theta minus 1 equal 0। মানে যদি রুট ওভার 3 কমন নিয়ে আসি তাহলে 2 সাইন থিটা, আর এখান থেকে রুট ওভার 3 এলে মানে 1 থাকে, রুট ওভার 3 রুট ওভার 3 দ্বারা ভাগ করি তাহলে আসে 1। ভা এবার 2 সাইন থিটা মাইনাস 1 আর 2 সাইন থিটা মাইনাস 1 দুইটা এক জাত, তাহলে আমরা একটা সংখ্যা আনতে পারি, তাহলে লিখতে পারি 2 sine theta, 2 sine theta minus 1 আর এই 2 sine theta minus root over 3, এখানে আমরা লিখতে পারি 2 sine theta minus root over 3 সমান 0। তাহলে 2 sine theta, 2 sine theta minus 1 সমান 0 অথবা 2 sine theta মাইনাস রুট ওভার থ্রি এটা সমানও জিরো। এখানে আমরা টু সাইন টিটা যদি আমরা কমন আনি, মানে two sine theta হবে, এ হবে না, ডি টিটা হবে। তাহলে টু সাইন টিটা সমান লেখা যায় ওয়ান, মানে এ মাইনাস ওয়ান যদি সমান হেদিকে নিয়ে তাহলে হয় প্লাস ওয়ান। এখানেও এখানে যদি আমরা টু সাইন টিটা আগে লিখি, টু সাইন টিটা আর রুট ওভার থ্রি এদিকে মাইনাস আছে সমান এদিকে নিলে প্লাসের রুট ওভার থ্রি হয়ে যাবে। আমরা যদি এখানে সাইন টিটা কমন আনি, সাইন টিটা কমন আনি তাহলে এই ওয়ান এ ওয়ান আর এখানে টু ইন্টু সম্পর্ক, তো এদিকে আসলে হয় ভাগ সম্পর্ক। এখানে যদি আমরা সাইন টিটা কমন আনি, সাইন টিটা কমন আনলে root over three root over three আর এর ইন্টু সম্পর্ক টুটা এদিকে আসলে ভাগ সম্পর্ক হয়ে যায়। তাহলে সাইন হাফের সমান 30 ডিগ্রি, তাহলে এখানে টিটার সমান 30 ডিগ্রি, তাহলে আমরা 30 ডিগ্রি আমরা এ ধরতে পারি। এখানে sine root three by two, sine root three by two সমান হচ্ছে 60 ডিগ্রি, তাহলে আমরা 60টা আমরা ভাঙতে পারি, 60টা ভাঙা যায় টু পূরণ 30, মানে 30 দোকানে 60 ডিগ্রি, তাহলে আমরা টিটার সমান পাই টু, মানে 30 ডিগ্রি সমান, তাহলে টু এ। তাহলে এখানে দেখানোর কথা বলেছিল টিটার সমান টু এ অথবা টিটার সমান এ, আমরা প্রমাণ করিলাম।